Smart Bangladesh.
Viewers, ওজন মাপার জন্য পারফেক্ট একটা মেশিন নিয়ে আসছি আপনাদের জন্য। এটা কিন্তু এক গ্রাম থেকে আপনারা চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট করতে পারবেন। এটা দিয়ে ওয়েট করতে পারবেন যে কোনো সবজি ওয়েট করতে পারবেন, মাছ, মাংস, এই ধরনের যত পণ্য রয়েছে এই এই ওয়েট স্কেলটা দিয়ে আপনারা করতে পারবেন। ভিউয়ার্স, এখানে দুইটা মডেল রেখেছি। তো আপনারা যারা দোকানে, যাদের দোকান রয়েছে, ভালো কোয়ালিটির একটা কিচেন স্কেল খুঁজতেছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এছাড়াও অনেকে বাসা বাড়িতেও রেখে দেয়, বিভিন্ন ফাংশনের জন্য বিভিন্ন কিছু ওয়েট করতে হয়, মাছ মাংস ওয়েট করতে হয়, অথবা বাসা বাড়িতেও কিন্তু আপনারা রাখতে পারেন এই কিচেন স্কেলটি। অসাধারণ কোয়ালিটি। তো চলুন এটি আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। এখানে দুইটা মডেল রেখেছি। প্রথমে এটার বক্সটা আমি দেখাই। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের automatic kitchen scale, stainless steel removable platform আছে আছে এটার সাথে। আর ভিউয়ার্স, এটা কিন্তু অটো জিরো ট্র্যাকিং রয়েছে, অটো শাট শাট অফার রয়েছে। আপনি ধরেন ইউজ করেছেন, ইউজ করার পরে ধরেন কিছুক্ষণ আপনি ইউজ করতেছেন না, তখন এটা অটো অফ হয়ে যাবে। এতে করে কিন্তু আপনার চার্জটা কমে। এটা রিচার্জেবল। আর এটা একটু দেখাই, সর্বোচ্চ কিন্তু চল্লিশ কেজি, দুইটাই চল্লিশ কেজি সর্বোচ্চ ওয়েট করতে। এটা দেখেন, এটা হলো A C S A ninety, এটা হলো মডেল নাম্বার। তো চলুন এখন আমি এটার একটু কন্ট্রোল সিস্টেমটা দেখাই এবং কোয়ালিটি কেমন এটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমি দুইটা মডেল ডিসপ্লে করেছি। প্রথমে যে এইটা একটু দেখাই, এটা কিন্তু দেখেন স্টেনলেস স্টিলের, এটা কিন্তু রিমুভেবল প্ল্যাটফর্ম। তো এখানে আপনি কিন্তু এটার উপর দিয়ে কিন্তু যে কোনো প্রোডাক্ট, যে কোনো সবজি, মাছ, মাংস, যে কোনো কিছু কিন্তু এটার উপর দিয়ে ইউজ করতে হবে। এখানে দেখেন সেন্সর রয়েছে চারটে, এক দুই তিন চার, চারটা সেন্সর রয়েছে। এখানে দেখেন তিনটা ডিসপ্লে রয়েছে। একটা হলো ওয়েট, মানে কেজি, কত ওয়েট এটা এখানে দেখতে পারবেন। ইউনিট প্রাইস, ধরেন আপনার ওই পণ্যটির যেটা ইউনিট প্রাইস, ইউনিট প্রাইসটা দেবে এবং প্রোডাক্টটির ধরেন ইউনিট প্রাইস দেওয়ার পরে এটাতে টোটাল যত প্রাইস, এটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যখন প্রাইসটা আপনি দিবেন। এখানে লেখা আছে ডিভিশন ওয়ান গ্রাম এবং ক্যাপাসিটি ফর্টি কেজি, মানে এক গ্রাম থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট করতে পারবেন। আর এটার যে বাটনটা, বাটনটা দেখেন স্টিলের বাটন, এটা কিন্তু স্টিলের বাটন, বডিটা ফাইবারের। এই পাশেও কিন্তু, এই পাশেও ডিসপ্লে রয়েছে, এই পাশেও কিন্তু ডিসপ্লে রয়েছে, এই পাশেও ডিসপ্লে রয়েছে। ধরেন আপনি এই পাশ থেকে আপনি দেখতেছেন, এই পাশ থেকে আপনার কাস্টমাররা দেখবে। এটা সুন্দর একটা সিস্টেম। আর এখানে কিন্তু যে এখানে কিন্তু কেবল রয়েছে, যে পাওয়ার কেবল, এটা দিয়ে কিন্তু আপনারা চার্জ করে নিতে পারবেন এটা দিয়ে। এছাড়াও কিন্তু এখানে অন অফ বাটন রয়েছে, এখানে অন করবেন, অফ করবেন। পেছনের অংশটা একটু দেখেন, চারটা পাওয়ার রয়েছে, এক দুই তিন চার, চারটা পাওয়ার রয়েছে। আমি একটু এটা চালাই দেখাই এখন, দেখেন ভিউয়ার্স, তো এই যে এই পাশে আমি অন করে দিলাম, এখানে অন অন করে দেওয়ার সাথে দেখেন ডিসপ্লেটা আসছে, সুন্দর একটা ডিসপ্লে চলে আসছে। তো এখানে আমি এই প্লেটটা বসে দিই, এই যে এইভাবে বসে দিবেন, বসে দিন। তো দেখেন এটা কিন্তু বসে গেছে, এখন ওয়েট নিচ্ছে। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যদি আমি ওয়েট দিই, দেখেন ওয়েটটা আসতেছে। এই প্রোডাক্টটা আমার পার কেজি ধরেন ধরেন কত ধরলাম দুইশো টাকা, দুইশো দুইশো চাপ দিলাম, এখানে কিন্তু আমার প্রাইসটা চলে আসলো দুইশো আটচল্লিশ টাকা, এটা কিন্তু প্রাইসটা চলে আসলো। তো এইগুলো হলো বাটন, এটা আপনারা সবাই জানেন কম বেশি। এখানে দেখেন লাইট অপশনের একটা বাটন আছে, এটা আপনার এটা কিন্তু লাইট, এখানে ডিসপ্লেটা জ্বলবে, লাইট অন অফ। এরপরে আপনারা যদি জিরো করতে চান, সাপোজ এর ওপরে আপনি এটা ইউজ করবেন না, এখন আপনি অন্য একটা ঝুড়ি বা অনেক কিছু ইউজ করে না, তো এটা আপনি ধরেন এই ধরেন সাপোজ ধরেন এইটা আমি দিলাম, তো এটার উপরে আমি অন্য কোনো প্রোডাক্ট ইউজ যদি আপনি করেন সেটা জিরো করে দিবেন। জিরো করে দিলে আপনার এই ওয়েটটা কিন্তু মাইনাস হয়ে থাকবে। এই যে এটা টান দিলাম মাইনাস হলো, আবার এটা জিরো হলো। তো এটার উপরে আপনি যে কোনো প্রোডাক্ট দেন ওটা কিন্তু আবার ওয়েট নেবে। আর এখানে দেন টার অপশন রয়েছে, অনেকে আমরা কেজি, গ্রাম, পাউন্ড এগুলোতে আপনারা দেখতে অভ্যস্ত, তারা টার ইউজ করে আপনারা ওই। তো আমরা যেহেতু কেজিতে অভ্যস্ত তো কেজি আমরা দেখ। ফাংশন খুব বেশি জটিল ফাংশন না, একদম ইজি। তো এটা কিন্তু দেখেন বাটনগুলো কিন্তু স্টেনলেস স্টিলের। এখন দ্বিতীয় যে মডেলটা এটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন দ্বিতীয়টাও কিন্তু সুন্দর কালার, রেড কালার, অনেক সুন্দর একটা কালার। এটাও কিন্তু স্টেনলেস স্টিলের একটা প্ল্যাটফর্ম, এটার উপরে কিন্তু আপনারা পণ্যগুলো ইউজ করবেন। এটার আবার সেন্সর দেখেন এক দুই তিন চার পাঁচটা, আর এটার ডিসপ্লে কিন্তু তিনটা, এক দুই তিন, weight, unit price, total price. আর এটার হলো বাটনগুলো যে দেখেন, বাটনগুলো কিন্তু ভিতরে, এটা কিন্তু আপনার ফাইবারের বাটন। তো এটা কিন্তু এইভাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। তো এটাও একটু চালান দেখাই, আর তার আগে আমি একটু পেছনে দেখাই। এটার সাথে কিন্তু একটা কর্ড পাবেন, এই যে এটা, এটা দিয়ে আপনারা চার্জ করে নিতে পারবেন, চার্জ করে নিতে পারবেন। আর ভিউয়ার্স এই পাশে দেখেন, এই এই পাশে হলো ব্যাটারি লাগানো আছে, চারটা পাওয়ার রয়েছে, চারটা পাওয়ার রয়েছে। আর এখানে কিন্তু এই দিক দিয়ে কিন্তু আপনারা এই দিক দিয়ে কিন্তু আপনারা চার্জটা করে নেবেন। আর এটা কিন্তু অন অফ বাটন। তো আমি একটু চালাই দিই, এটা একটু দেখেন, এটা আপনারা এই যে এইভাবে রাখবেন, এইভাবে রেখে দিলেন। দেন এর নিচে যে অন অফ বাটন, এটা আমি অন করে দিলাম। দেখেন সুন্দর একটা ডিসপ্লে আসছে। এটারও কিন্তু এই পাশেও ডিসপ্লে রয়েছে, যে এই পাশেও ডিসপ্লে রয়েছে। দেখেন এই পাশেও কিন্তু এটা আপনার কাস্টমারটা দেখতে পারবে, এই পাশ দিয়ে আপনারা দেখতে পারবেন, আপনার কাস্টমাররা দেখতে পারবে, আর এই পাশে আপনি দেখতে পারবেন। তো এই হলো এইটা। তো আগেরটার মতোই কিন্তু সেম ফাংশন, এগুলো সব ফাংশন জটিল না। তো সাপোজ ধরেন আমি আরেকটা দিই, এই যে এটা দিয়ে ওয়েট মাপি, দেখেন এখানে কিন্তু ওয়েটটা আসছে আটশো একুশ গ্রাম। এখন যদি আপনি চান যে আমার আটশো একুশ গ্রামের আসলে প্রাইসটা কত, তখন আমি প্রাইসটা দিলেন, ধরেন চারশো টাকা দিলাম আমি, এই যে চারশো টাকা দিলাম, আটশো বাইশ গ্রামের দাম আসছে হলো তিনশো আঠাশ টাকা। এটা তো এইগুলো ফাংশন আসলে আপনারা সবাই জানেন, এটা আসলে সিস্টেমটা সবাই জানেন যারা এগুলো চালান। তো ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আবার আপনি কার সেখানে জিরো করে দিলেন বা অন্য কোনো আইটেম করলেন, এটা ওয়েটটা কিন্তু মাইনাস হলো, জিরো করলে আবার জিরো করে দিলেন, জিরো হয়ে গেল। সুন্দর সিস্টেমটা অনেক সুন্দর। যেহেতু মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের সাথে কিন্তু আপনারা এক বছর electrical spare parts warranty card সহ পাচ্ছেন। এই যে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন এটার সাথে, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। অসাধারণ কোয়ালিটির কিচেন স্কেল ভিউয়ার্স, আপনারা এটা ব্যবসা প্রতিষ্ঠানের জায়গাতে নিতে পারেন, দোকানে নিতে পারেন। এছাড়াও যারা বাসা বাড়িতে নিতে চান তারাও নিতে পারেন। আমরা কিন্তু বাসা বাড়িতেও কিন্তু অনেক কিছু মেজারমেন্ট করি। ধরেন চল্লিশ কেজি যেহেতু ওয়েট, অনেকে চাল চাল মাপি বা বিভিন্ন ফ্রুটস ফ্রুটস মাপি, ফল ফলের বিজনেস যারা করে তারা নিতে পারেন এটা। মুদির দোকান যাদের আছে তারা নিতে পারেন। এছাড়াও যাদের সবজির দোকান রয়েছে তারাও কিন্তু এটা নিতে পারেন। তো মেজারমেন্ট জিনিসটা আসলে অন্য অন্যরকম একটা ডিভাইস। এটা যদি ভালো হয়, আপনি যদি পারফেক্টলি আপনি মেজারমেন্টটা করে দিতে পারেন, সেটা কিন্তু অনেক বেটার হয় ভিউয়ার্স। এখন আসে প্রাইসটা, প্রাইস কতটা কত থাকছে দুইটার প্রাইস। তো দুইটাই কিন্তু অসাধারণ কোয়ালিটি, যার যেটা কালার পছন্দ সেটা আপনারা নিতে পারেন। এটা হলো স্টেনলেস স্টিলের বাটল সিস্টেম। এই মডেলটার প্রাইস দিচ্ছে viewers A C S three eight eight three six B T. এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা। আর আর এই যে এই মডেলটা যেটা ফাইবারের বাটন, তো এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। আপনারা ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্তে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন। গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে হোম ডেলিভারিও দিতে পারেন। আমাদের অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি যে টাকাটা থাকবে আপনারা একদম ঘরে বসে আপনারা টাকাটা দিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে রিসিভ করতে পারেন। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন। এরকম প্রয়োজনীয় প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।